আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, আমি আজ যে সূরার আমলের কথা বলবো সূরাটি হচ্ছে সূরা ইখলাস। এই সূরাটির অনেক আমল রয়েছে। সর্বপ্রথম আমরা এই কার্যকর সূরাটির ব্যাপারে জানি মনোযোগের সহিত। সূরা ইখলাস পবিত্র কোরআন মাজিদের 112 নং সূরা, এর আয়াত সংখ্যা 4। এই ছোট্ট সূরার মধ্যে রয়েছে মহান আল্লাহর সবচেয়ে সুন্দর সংজ্ঞা ও পবিত্র সত্তার ব্যাখ্যা। ইখলাস শব্দের অর্থ গভীর অনুরাগ, একনিষ্ঠতা, অগাধ বিশ্বাস, খাঁটি আনুগত্য। এই সূরাটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর বংশ পরিচয় জিজ্ঞেসের জবাবে এই ফজিলতপূর্ণ সূরাটি নাজিল হয়েছিল। দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি সূরা ইখলাসের আমল করেন, আপনাদের ধন সম্পদের অভাবের পাশাপাশি আখিরাতে জান্নাত লাভ করবেন ইনশাআল্লাহ। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা সাহাবীদের বললেন, তোমরা কি এক রাতে কোরআন মাজিদের এক তৃতীয়াংশ অর্থাৎ 3 ভাগের এক ভাগ তেলাওয়াত করতে পারবে? সাহাবীরা এই কাজটিকে অনেক কঠিন মনে করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, সূরা ইখলাস একবার পাঠ করলে কোরআনের এক তৃতীয়াংশের সমান। সহিহ বুখারী হাদিস, হাদিস নং 5015, নাসাই হাদিস, হাদিস নং 995। এখন আসি আমলের আলোচনায়, মন দিয়ে শুনবেন, কেননা সূরা ইখলাসের অনেক আমল রয়েছে। এই সূরার আমল করে পরকালে জান্নাত পাওয়া যায় ও আবার এই সূরার আমল করলে গায়েবী ধন সম্পদও পাওয়া যায়। আমি আজ আলোচনা করব সূরা ইখলাস কিভাবে আমল করলে আর রাতারাতি অঢেল ধন সম্পদের মালিক হওয়া যাবে। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করবেন। দিনী ভাই ও বোনেরা, এখন আমলের নিয়ম বলে দেব, মনোযোগের সহিত শুনবেন। আজকের আমলটি করতে আপনাদের অবশ্যই এক গ্লাস দুধের প্রয়োজন হবে। জান্নাতের এই দুধ পানীয়টি লাগবে আজকের আমলটি করার জন্য। আজকের আমলটি আপনারা দুপুর অথবা মাগরিব নামাজের পর করবেন। আপনারা দুপুর অথবা মাগরিব নামাজের পর যখনই আমলটি করবেন না কেন, অবশ্যই ওযু করে আমলটি করতে হবে। আপনারা যখন আমলটি করবেন, একটি কাঁচের গ্লাসে 250 ml পরিমাণ অর্থাৎ এক পোয়া পরিমাণ দুধ নিয়ে জায়নামাজের সামনে রাখবেন। এরপর আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম সহিত সূরা ইখলাস, আপনারা অনেকে সূরা ইখলাসকে কুলহু সূরা বলে থাকেন, সূরাটি মাত্র 3 বার পাঠ বা তেলাওয়াত করবেন। আপনাদের সবার সূরা ইখলাস অবশ্যই মুখস্থ আছে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে ভেবে তেলাওয়াত করলাম না।
তিনবার সূরা ইখলাস তেলাওয়াত শেষ করে কাঁচের গ্লাসে দুধের উপর তিনবার দম অর্থাৎ ফু দিবেন। এরপর যে কোনো দুরূদ শরীফ সাতবার পাঠ করে আবারও দুধের উপর তিনবার দম বা ফু দিবেন। এরপর আপনারা মোনাজাত করার আগে এক চুমুক দুধ পান করে বাকি দুধ পুকুরের পানিতে ঢেলে দিয়ে আসবেন। সর্বশেষ দুই চোখ বন্ধ করে বিশ্ব জগতের প্রতিপালক মহান আল্লাহর কাছে আপনার অভাব, আপনার চাওয়াগুলো ফরিয়াদ করবেন। আল্লাহ সবার মনের আশা, মনের মাকসুদ, তামান্না পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।